নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আরো হলো বালাখানা।
কি হচ্ছে? যা কিছু ছিল ধ্বংস হয়ে গেল, আল্লাহ সব কেড়ে নিল, শুধুমাত্র রইল ঘর, থাকার মতো জায়গাটা রইল। এমন সময় চার স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগে গেল। এখন তিনজন একদিক হয়ে গেছে, একজন আর একদিক হয়ে গেছে। এখন তিনজন 303 এক জায়গায় হয়ে বলা কওয়া করতেই দেয়, তাঙ্গা স্বামীর তো সব শেষ হয়ে গেছে, কি হয় বল দিনি, কোথায় যাও বল দিন, খাবো কি, থাকবো কোথায়, এই তো ঘরটা সব শেষ, সামান্য একটা ছাউনি পড়ে রয়েছে, কোথায় যাব? সেই সময় স্ত্রীদের মনের ভাবনা, কে যাচ্ছে কে রয়েছে, একটু মনোযোগ দিয়ে শোনেন।
চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরবো এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরবো এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবী সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবী সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা।
গেল কজনা? তিনজনা কেটে পড়লো, থাকলো না বলে রহিমা একটু স্বামী ভক্ত একজন বিবির নাম ছিল বিবি রহিমা।
যে ও রহিমা একটু স্বামী ভক্ত, স্বামীর কাছে মরুক পচুক যাই হোক, চল আমরা তিনজন কেটে পড়ি। হ্যাঁ, তিন সতীনে কেটে পড়লো, দাঁড়ালো না আইয়ুব নবীর কাছে। এমন সময় গ্রামবাসীরা এসে আইয়ুব নবীর শরীরে যখন আল্লাহ রোগ দিয়েছে, কুষ্ঠ রোগ, শরীর পচিয়ে দিয়েছে, কুষ্ঠ রোগ দিল। গ্রামবাসীরা এসে বলছে, গ্রামবাসীরা, আইয়ুব তুমি গ্রাম থেকে বেরিয়ে যাও। কেন? তোমার এই শরীরের গন্ধে শরীর যে পচে গেছে, আমার বিবি বাচ্চারা ঘুমোতে পারছে না, থাকতে পারছে না, তুমি যাও এখান থেকে বেরিয়ে চলে যাও। তখন বিবি রহিমা দেখছে আর তো কোনো রাস্তা নেই, থাকতেও দিচ্ছে না, খেতেও দিচ্ছে না, কি করব? আইয়ুব নবীর হাতটা ধরে কোথায় যাচ্ছে মনোযোগ দিয়ে শোনেন।
শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রাম, গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রাম, গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা।
কি করলো বিবি রহিমা? আর রাস্তা খুঁজে পেল না, স্বামীর হাতটা ধরে নিয়ে গুটি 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 জঙ্গলের দিকে রওনা দিল। কোথায় মনা? আচ্ছা, আমার শরীর যদি পচে যায়, আমার বউরে যদি গ্রামের লোকে চলো, ও ভাবি এ তোমাকে ওলা উঠলে চল যাও জঙ্গলে যাও। আচ্ছা, আমার বউ আমার হাতটা ধরে জঙ্গলে যাবে কষি? তোরা বুঝবি না, আমার ভাইরা বুঝবে। ও ভাই যাবে? একটু মাথা নাড়েন আল্লাহর কি, একটু মাথা নাড়ে। যাবে? যদি বলে তোর বরের শরীর পচে গেছে, তা তুই নিয়ে জঙ্গলে যা, আমার সামনে দাঁড় করো, একদম জোড়া লাথি বুকির খাঁচায় মারবে। এর বলতে সোদা বাপের বাড়ি, নাচ তো জীবন বাকি শালা মরতেছে, আবার আমার নেও মারবে। হ্যাঁ, অত সহজ না। চলে গেল জঙ্গলে। তুমি কিছু বলতো? বলো, কি বললে? সোজা ওই দেখেন, একটুক্ষণ পুট গেলে বলতে বলে সোজা বাপের বাড়ি যাবে। হ্যাঁ, এইবারে কি হলো? জঙ্গলে যাওয়ার পরে শরীরে আল্লাহ পোকা দিয়েছে। কি ঘটনা ঘটছে দেখেন, সর্বশরীর আল্লাহ পচিয়ে দিয়েছে। পচিয়ে দেওয়ার পরে আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমা হাত দিয়ে যখন খুঁটে ফেলতে যাচ্ছে, আইয়ুব নবী চিৎকার দিয়ে বলছে, ও রহিমা, আমার ঠোঁটে হাত দিও না, এই জ্বালা আমি যন্ত্রণা নিতে পারছি না। তখন বিবি রহিমা দেখছে এবারে কিভাবে পোকাগুলো ছাড়াবো। বিবি রহিমা দ্বিতীয় অপশন চালু করলো। কি দ্বিতীয় অপশন? মনোযোগ দিয়ে শোনেন।
পোকায় ধরে গেল দেহ ঠোঁটে ও গালে, পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। জোরে বলো সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
কি করছে বাপ? বিবি রহিমা যখন দ্বিতীয় রাস্তা পেল না, হাত দিয়ে ছাড়াতে যখন দিল না, বিবি রহিমা তানার ঠোঁটটা দিয়ে আইয়ুব নবীর ঠোঁটের পোকাগুলো, স্বামীর ঠোঁটের পোকাগুলো ছাড়িয়ে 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 নিচে ফেলছে। আমার ধরো এরকম সমস্যা হয়ে গেল, হ্যাঁ, শরীর পচে গেল, ঠোঁটে, শরীরটা বাদ দিলাম, ঠোঁটের এক সাইডে একবারে এত বড় ঘা হয়ে পচে গেল। এখন বউরে ডাকলাম, ডেকে একটা গেলাসে পানি খেলাম, খাওয়ার পরে বলতে এই দা তোর তো আমি বে করে নিলাম, তোমার ভালোবাসার বউ 3001 টাকাতে তোর নিয়েছিলাম আমি, হ্যাঁ, তা আমি এই যে জায়গাটায় মুখ দিয়ে খেয়েছি তুই এখানটাতে একটু মুখ দিয়ে খানা হয়, খাবে? ঠোঁট তো পচা, ঠোঁট পচা, পচে গেছে এই সাইডটা, ডাক্তার দেখাচ্ছি কোনো মতে, তাই একটু গেলাসে পানি খেয়ে বললাম আমার আদরের বউ তো ভালোবাসার বউ, একটু খাই কি দেখি। ওই গেলাস তুলে আপনার থোপ নাই মারবে, একদম গ্যারান্টি, আপনার থোপ নাই মারবে যে নিজে মরতে আগে ওই ঘা নিয়ে আবার আমারে মারবি। ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে হাত ধোবা তো দূরের কথা মা, হাত ধোবা আমরা হাত দিতে একটা দাঁত হলো স্বামীর পাচায় একটা দাঁত হয়েছে, ওই যে কি বিটেক্স মলম না কি বলে ওটারে, বিটেক্স বলে তো, হ্যাঁ, এনে যদি বলে বউ এই দেখো একটুখানি আঙুলি করে লেগে দাও দিনি বাঁ হাতে, কি কেটা তুমি একটুখানি লেগে লাও দিন, উইতে হাত ধোবা আমি সরো দিনি কিরাম দেখাচ্ছে, সে কিন্তু স্বামী আবার, হ্যাঁ সে স্বামী, আমরা নাক সিট কুই বলি উইতে কিরাম দেখাচ্ছে, উইতে লাগাবে কেটা, হ্যাঁ ঠিক এরকম করে সিট কুই আমরা। বিবি রহিমার কথা ভাবেন। তখন আইয়ুব নবী জিজ্ঞাসা করছে, ও রহিমা, রহিমা আমার চারটে বউ ছিল, তিনজনা চলে গেল, তুমি রইলে কেন? কোনো তো কারণ থাকে, স্বার্থ থাকে পিছনে কোনো কারণ, যে এত সেবা করার কারণ কি? তখন বিবি রহিমা উত্তর দিচ্ছে, দেখেন,
পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আইয়ুব নবী বলে বিবি সবাই গেল ছেড়ে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে।
সেই সময় বিবি রহিমা উত্তর দিচ্ছে কি,
তোমার সেবায় মিলিবে খোদার জান্নাত নসিবে, তোমার সেবায় মিলিবে খোদার জান্নাত নসিবে, তাই জীবন গেলেও করব সেবা, তোমায় ছেড়ে দেব না, জীবন গেলেও করব সেবা, তোমায় ছেড়ে যাব না।
জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে হবে না?
বিবি রহিমা কি বলছে? ও আমার প্রাণের স্বামী আইয়ুব, শুধুমাত্র রইলাম আমি আল্লাহ পাকের জান্নাতের আশায়, তোমাকে সেবা করে আমি রহিমা জান্নাতে যেতে চাই, এই জন্য আমি তোমাকে সেবা করলাম বা তোমাকে সেবা করছি, এত কিছু করছি। বিবি রহিমার মনে একটাই আশা ছিল জান্নাত। আমার রিয়াজুল ভাই বলছিল না, তিন বেলা মাথা চিবই আমরা, আবার বলি জান্নাতে যাব। এমন করে স্বামীর দিকে তাকাচ্ছি, ওর চোখের ভিতর যাওয়া যাবে। হ্যাঁ, স্বামীরে কিচ্ছু বলতে ছাড়িনি, ওলা উঠো পর্যন্ত বললে নেই আমরা, খবরদার না, ছি ছি, তাই তো, হ্যাঁ ছি ছি ননি ছি, হ্যাঁ গান কি সর্বনাশ। যাই হোক, চলো আরেকটি কালাম পরিবেশন করছি, একদম রিকোয়েস্টের কালাম, ওরে ও ভূমি মদিনার ভূমি, মনোযোগ দিয়ে শুনবেন।